হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সকলে কেমন আছো তো অবশ্যই জানাবে, আর গুড মর্নিং। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো চলো সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, তো চাটা রেডি হোক। এই যে আমার চা রেডি, তো চলো খাওয়া যাক।
তো এখানে আমার হাজবেন্ড গাড়িটা ঠিকঠাক করে দেখে নিচ্ছে যে কোনো প্রবলেম আছে কি না। তো চলো এবার বলি তোমাদের। তো আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো সেখানে আমাদের যাওয়ার কোনো কথা ছিল না। তো হুট করেই আমাদের প্ল্যানিং হয়ে গেল আর বেরিয়ে পড়লাম দুজনে। তো বাড়ি থেকে কোনো ভিডিও করতে পারিনি, তাই এই যে রাস্তায় বেরিয়ে গেছি। আমাদের বিয়ের বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম আমি। তো কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, ভালো না লাগলেও জানাবে কিন্তু। তো বিয়ের বাড়ি এসে আমরা প্রথমেই দেখা করতে চলে এলাম বর বউর সঙ্গে। তো এই যে এখানে খুব ভিড় ছিল, তো সামনে যাওয়া যাচ্ছিল না। ওই যে বউকে দেখা যাচ্ছে এখান থেকে। তো চলো আমার কিছু কাছের মানুষের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। আমার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন আমার বরমশাই, আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির ছেলে মানে আমার ভাই, আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি।
এই তো কনে যাত্রীদের ভাত খাবি কি?
এখানে সবাই ডান্স করছে। তো মামার বিয়েতে এসে সত্যি খুবই মজা করলাম। আর গানটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এখানে যদি গানটা থাকতো না খুবই ভালো লাগতো ভিডিওটা। তো গান তো শেয়ার করতে পারবো না, তো কিছু করার নেই, এইভাবেই একটু মানিয়ে নিও তোমরা। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, মেনু কার্ডটা একটু দেখে নাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।